আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। চৌগাছার গরুরহাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি, মাংস দাঁড় করানোর জন্য গরু, শুকনো গায়ে হাড্ডিসার গরু। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে সেই সকল তথ্য দিব, আমাদের সাথেই থাকুন। আপনাদেরকে কিছু ডবল বডির গরু দেখাবো, বড় বড় গরু যেগুলোই গোস্ত বেশি ধরে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে মাংস দাঁড় করানোর জন্য ডবল বডির গরু। দর্শক, বড় গরু, দেশি গরু চেয়ে এগুলোই গোস্ত বেশি ধরে। আপনারা যখন কিনবেন দেখবেন, দেখে যাচাই বাছাই করে কিনবেন। ভাই এত ঘরে জ্ঞান
ওই বাছুরি টানে ভাই।
বাছুরের টানে। কেমন দেখছেন বাজার?
ভাই বাজার তো একটা ভালো না ভাই।
তেমন একটা ভালো না। এটা কয় দাঁতের গরু?
এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত। আপনারা শুনলেন দর্শক, বলতেছে বাজার তেমন একটা ভালো না। ছয় দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন, ছয় দাঁতের। কিনা গরু না বাসার গরু?
ভাই কিনা গরু ভাই, যে আমার ব্যবসার গরু।
মানে আপনার ব্যবসার গরু। এটা এখন চাচ্ছেন কত?
দাম তো চুয়াত্তর ভাই,
চুয়াত্তর চাওয়া। কিনা বেচা নিয়ে
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা পঁয়ষট্টি ছেষট্টি হলে বিক্রি হবে। আপনারা যখন কিনবেন দেখে যাচাই বাছাই করে কিনবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে একটা বড় গরু মাংস দাঁড় করানো। তো এটা কি জাতের গরু, কত টাকা দাম চাচ্ছে সেই সকল তথ্য দিব। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
খুব ভালো আছেন। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
খুবই খারাপ ভাই।
খুবই খারাপ। এর কারণ কি?
ও ভাই, মেয়র হাসানের দেশের এই পরিস্থিতির কারণে ভাই এরকম অবস্থা।
দেশের পরিস্থিতির কারণে। খাচ্ছে তো?
হ্যাঁ,
কয়টা নাচছেন গরু?
গরু নিয়ে আসছিলাম ছয়টা ভাই,
ছয়টা। এটা চাচ্ছেন কত?
এটা বাহাত্তর চাচ্ছি ভাই।
আপনারা শুনলেন দর্শক, ছয়টা নাচছে গরু। বলতেছে দেশের পরিস্থিতির কারণে বাজার খারাপ। এই যে গরুটা বাহাত্তর চাচ্ছেন ভাই, কিনা বেচা
হ্যাঁ ভাই, ওই সাতষট্টি হলে দিয়ে দেবো ভাই।
সাতষট্টি। আপনারা শুনলেন দর্শক, মাংস দাঁড় করানোর জন্য গরু, ডবল বডির গরু, সাতষট্টি হলে দিবে। দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা যখন কিনবেন দেখবেন, দেখে যাচাই বাছাই করে কিনবেন দর্শক। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা, তো এটা কি জাতের গরু, কত টাকা দাম চাচ্ছে সেই সকল তথ্য দিব। ভাই ভালো আছেন?
আচ্ছা,
কোথা থেকে আসছেন?
আর কান্দি
এটা কয় দাঁত?
এ দুই দাঁত হচ্ছে।
দুই দাঁত। কি জাতের গরু?
হ্যাঁ, ওই সিন্ধি দাঁতের গরু।
সিন্ধি। আপনারা শুনলেন এই যে একটা গরু, সিন্ধি জাতের দুই দাঁতের গরু। আপনারা যখন কিনবেন দেখবেন, দেখে দরদাম করে যাচাই বাছাই করে কিনবেন। কয়টা নেসছেন গরু? একটাই নেসছেন। এটা মূলত চাচ্ছেন কত?
চাষি পঁচাত্তর
পঁচাত্তর। এটা চাওয়া দাম, কিনা বেচা নিয়ে
চাওয়া, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা পঁয়ষট্টি হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে বড় গরু দর্শক, ডবল বডি। তো এটা কি জাতের গরু, কত টাকা দাম চাচ্ছে সেই সকল তথ্য দিব। ভাই ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বেশি এটা জুইত না ভাই,
বেশি একটা ভালো না।
বেশি একটা ভালো না বলতেছে দর্শক। দেখা দেখি দরদাম চলছে,
ঠিক আছে, ও দাঁত বাড়া যা হয় হোক গে যাক।
দাঁত দেখা দেখি করবে দর্শক। কয় দাঁত ভাই?
দাঁত হয়নি এখনো, দাঁতে বাসে
এখনো হয়নি। চাচ্ছেন কত?
চাইছি বিরাশি চাওয়া দাম, পঁচাত্তর হলে বেচবো।
এটা চাওয়া দাম, কিনা বেচা নিয়ত কেমন আছে? একদম বিরাশি চাচ্ছে দর্শক, একদম পঁচাত্তর। আপনাদেরকে দেখাচ্ছি গরু, আপনারা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, মাংস দাঁড় করানো গরু পঁচাত্তর হলে হবে। আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি, প্রচুর আমদানি। ভাই এটা কয় দাঁত ভাই?
চার দাঁত ভাই,
চার দাঁত। কি জাতের গরু?
জার্সি।
জার্সি। দর্শক জার্সি বলতেছে, এগুলো মূলত কুরাস, বুঝছেন ভাই? চার দাঁতের গরু, কুরাস জাত। চাচ্ছেন কত?
চাইছি পঁচাশি ভাই।
এটা চাওয়া, কম বেশি তো আছে, হবে।
জি হ্যাঁ, তো কম বেশি হবেই।
নিয়ত কেমন?
পঁচাত্তর হলে বেশি অল্প।
পঁচাত্তর। আপনারা শুনলেন, এই যে গরুটা দর্শক পঁচাত্তর হলে বিক্রি করে দিবে। আপনারা যখন কিনবেন দেখে যাচাই বাছাই করে কিনবেন দর্শক। চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলছে, দরদাম চলছে। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
ভালো। কি অবস্থা?
ভালো না ভাই, বাজার মেলা কমা।
বাজার কুমা, কারণ কি?
জানি অরাজকে কি দেশের অরাজক এরম হচ্ছে কি।
কয়টা গরু?
দুইটা ভাই,
কোন দুইটা? ওই পাশে একটা আর এই পাশে একটা, দুইটা গরু। দর্শক বলতেছে বাজার ভালো না। এই যে প্রথম গরুটা কি জাতের গরু?
চার কান দাঁত।
চার দাঁত। কি জাতের?
এ কুরাস আছে,
কুরাস। শুনলেন দর্শক, এই যে একটা গরু চার দাঁতের কুরাস। চাচ্ছেন কত?
চাচ্ছি বাহাত্তর ভাই।
বাহাত্তর চাওয়া, কিনা বেচা?
ওই মনে করেন পঁয়ষট্টি ছেষট্টি ব্যস্ত দাম বলছে বাষট্টি।
শুনলেন দর্শক, এই যে গরুটা পঁয়ষট্টি ছেষট্টি হলে বিক্রি হবে। এই যে আরেকটা, এটা কত চাচ্ছেন?
এটা এটা চৌষট্টি চাচ্ছে,
এটা এটা কালোটা চৌষট্টি, কিনা বেচা?
ওই ছাপ্পান্ন সাতান্ন অষ্টান্ন এরম দাম বল।
দাঁতে কয়টা?
দু কোন।
দাঁতে দুইটা দর্শক, ছাপ্পান্ন সাতান্ন অষ্টান্ন হলে বিক্রি হবে। দুই দাঁতের গরু চৌগাছার গরুর হাট থেকে দেখা দেখি চলছে, দরদাম চলছে। ডবল বডির বড় বড় গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক।